নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ায় আমি তুষার। এই মুহূর্তে রয়েছি আমরা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। আমরা একটি আলাদা রকম একটি প্রতিবেদন নিয়ে আজকে আমরা সরাসরি লাইভে এসেছি যে লকডাউনের কারণে বিহার রাজ্যের একজন বাসিন্দা, তিনি বাঁশির ব্যবসায়ী, তিনি কিন্তু ইসলামপুরে ঘুরে ঘুরে বাঁশি বিক্রি করছেন চায়ের দোকানে। এমনই কিন্তু ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই ছবিটা সরাসরি আমরা দেখাবো। এখানে সেই বিহার রাজ্যের বাসিন্দা বাঁশি বাজিয়ে তিনি তার সামগ্রী বিক্রি করছেন, এমনই ছবি কিন্তু আমরা সরাসরি আমাদের লাইভে দেখতেই পাচ্ছি। সমস্ত দর্শকদের আমরা জানাবো যে বিহার রাজ্যের একজন বাসিন্দা, তিনি বাঁশি বাজিয়ে কিন্তু তার ব্যবসা তিনি করছেন, একাধিক বাচ্চাদের সামগ্রী তিনি বিক্রি করছেন। সেই ছবিটা সরাসরি আপনাদের দেখাবো। আমরা তার সাথে সরাসরি কথা বলে নিব। আপনার নাম কি?
আমার নাম ইসলাম উদ্দিন, বাড়ি আরারিয়া ডিস্ট্রিক্ট।
বাড়ি কোথায় আপনার? আরারিয়া ডিস্ট্রিক্টে।
জি।
এই বাঁশি বাজিয়ে আপনি কি ব্যবসা করছেন এটা?
আপনি এই বেচে আমরা जो है পরবর্শ করি।
আগে কোথায় করতেন এই ব্যবসাটা?
আগে তো বাহার দেশে, जैसे ঝাড়খণ্ড, ভাগলপুর, इधर শিলিগুড়ি, আসাম তরফ যাচ্ছিলাম আমরা, বিক্রি করছিলাম।
বা ঝাড়খণ্ড। আচ্ছা, এখন এই কোথাও মেলাতে মেলাতে বিক্রি করছেন, এখন কেন ঘুরে ঘুরে করছেন?
জি। এখন মেলা ঠেলা নাই তো পেট তো পালতে হবে।
আচ্ছা, আপনার নাম কি বললেন? কি কি বিক্রি করেন আপনি?
ইসলাম উদ্দিন। বাঁশি আছে, গুলেল আছে, বাঁশি এটা বাঁশি আছে, জি সার্ফ আছে, ভালো গ্রুপের বাঁশি আছে, সমঝলেন?
আচ্ছা, একটু দেখান আমাদের। আচ্ছা, বাঁশি। আচ্ছা, মূলত বাঁশি আর ওটা ওই এই জিনিসটা কি? ওটা গুলেল এটা।
এটা এটা গুলেল বাটুল, এটা আমরা পাইকারি লে বেচি, আপনি আপনি বানাই আমরা আপনি নিজে।
আচ্ছা, পাইকারি নিয়ে বানান। এই বাঁশি কি বানান আপনি নিজে নিজে হাতে? কি কি দিয়ে বানান এই বাঁশি?
ইয়ে বাঁশের বাঁশি আছে।
বাঁশের বাঁশি। আপনার নাম কি বললেন?
জি।
আর একটু বাজিয়ে দেখান বাঁশি।
ইসলাম উদ্দিন।
আমরা কথা বলে নিলাম সেই যিনি বাঁশি বাজিয়ে বাঁশি বিক্রি করেন এমন একজনের সাথে আমরা সরাসরি কথা বললাম। তিনি কিন্তু আমাদেরকে জানালেন যে তিনি আগের আগে বিহার, আসাম, উড়িষ্যা বিভিন্ন রাজ্যে বাঁশি বিক্রি করতেন মেলাতে, কিন্তু লকডাউনের কারণে বিভিন্ন জায়গায় কিন্তু বাঁশি বিক্রি হচ্ছে না বা মেলা হচ্ছে না। সেই কারণে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে তিনি কিন্তু এরকমই ঘুরে ঘুরে বাঁশি বিক্রি করছেন। আমরা সেই বাঁশির বাজনাটা আমরা সরাসরি আমাদের কতগুলি আপনি কতগুলি জানেন বাঁশির সুর, এরকম সুর কতগুলি?
বহুত কিছু জানি, থোড়া বহুত জানি আমরা।
আচ্ছা, মানে অনেক অনেক রকম জানেন।
হ্যাঁ, অনেক।
দেশাত্মকমূলক কোনো কিছু জানেন কি? দেশাত্মকমূলক কোনো মিউজিক জানেন?
হ্যাঁ, म्यूजिक है जैसे देशभक्ति आसे शास्त्रीय संगीत।
দেশ আচ্ছা, সেটা সেটা একটু শোনান। ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম এই সেই ভদ্রলোকের কাছ থেকে। তিনি দেশাত্মমূলক একটি বাঁশির সুর তিনি কিন্তু বাজিয়েও আমাদেরকে দেখালেন, আমাদের দর্শকদেরকে। সরাসরি আমরা যেটা বলবো যে ইসলামপুরের বাস টার্মিনাসে ইনি কিন্তু এই বাঁশি বাজিয়ে তার বিভিন্ন সামগ্রী তিনি কিন্তু বিক্রি করছেন। এর আগে কিন্তু বিহার, উড়িষ্যা, আসাম বিভিন্ন রাজ্যে মেলাতে তিনি কিন্তু এইসব বাঁশি বিক্রি করতেন, যেমনটা কিন্তু জানালেন তিনি। আমরা সমস্ত Islampur উত্তর দিনাজপুরের সবাইকে আমরা রিকোয়েস্ট করবো যে এনার কাছ থেকে যেন বাঁশি সবাই কেনেন, খুব সুন্দর কিন্তু বাঁশি বাজায়। ধন্যবাদ আপনাকে। উত্তর দিনাজপুরের Islampur থেকে রাজ সাহানির সঙ্গে তুষার বিশ্বাস, নিউজ টুডে ইন্ডিয়া।